এই আজকে ভালো সিনেমা আছে না রে, কটা থেকে জানো? হ্যাঁ একসাথে দেখবো, একসাথে দেখবো, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপে অন থাকিস, মেসেজ করবো আর সিনেমা দেখবো, ঠিক আছে? অন থাকবি কিন্তু, একা একা দেখতে ভালো লাগে না, থাকিস কিন্তু, ঠিক আছে? চ রাখলাম, বাই। কি রে, কখন তো এসছিস কলেজ থেকে, এখনো একটু পড়তে বসলি না, সারাক্ষণই দেখি মোবাইলটা হাতে। কেন রে, মোবাইলে এত কি আছে? সন্ধ্যা হয়ে গেল, আমি সন্ধ্যা দিচ্ছি, তাও তো মোবাইল ঘাটা শেষ হলো না। ঘাট ঘাট, ঘেটে যা, মোবাইলই ঘেটে যা। এই কি রে, আয় না একটু, একটু তো আমার হাতে হাতে সাহায্য করতে পারিস, একটু তো আমাকে সবজিগুলো কেটে দিতে পারিস না, সেটাও পারিস না।
আরে ব্যস্ত আছি, ভাল লাগছে না, দূর তুমি যাও তো।
সব কাজই আমাকে একাই করতে হবে। ফোন ঘাট, ফোন ঘাট, যতদিন মা বেঁচে আছে মা করে দিচ্ছে, তারপরে বুঝবি, পরে বুঝবি, যখন মা থাকবে না তখন বুঝবি।
এই সবসময় এক ডায়লগ দিও না তো।
মা, মাসি ফোন করছে, কি করব? ধরবো? তোমার কাজ হয়েছে?
আরে হ্যাঁ, ফোনটা ধরতে বল, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, মাকে দিচ্ছি, মাই রান্না করছে, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, ধরো ধরো, তুমি ফোনটা ধরো। মা, ও মাকে, মাসিকে বলো আমার রান্না হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে, কাজ হয়ে গেছে সব, দে দে ফোনটা দে। হ্যাঁ হ্যাঁ, বল বল বল। আরে না না, কি বলি, সংসারে এত কাজ, মেয়েটা তো পড়াশোনা করে না, সারাক্ষণ মোবাইল, সারাক্ষণ সারাক্ষণ যখনই দেখি মোবাইল, না আমাকে কিছু সাহায্য করে, রান্না বান্না তো কিছুই পারে না। এই মেয়ে যে কি করবে শ্বশুর বাড়ি যেয়ে জানি না বাবা, আমি মরে গেলে ওর আর কিছু হবে না। কি বলবো বল। তোর ছেলে মেয়েদের কি খবর বল, কেমন আছে ওরা, ভালো আছে? আচ্ছা আচ্ছা, আর বল কি করছিস? ওমা, হলো তোমার মাসির সাথে কথা? কতক্ষণ তো হয়ে গেল, খিদে পাচ্ছে, আসো না এবার ফোনটা রাখো না, খুব খিদে পাচ্ছে, ফোনটা একটু রাখো। কি হয়েছে কি? এই একটু ধর তো ফোনটা। আমি একটু সারাদিন বাদে একটু কাজ করে একটু কথা বলছি, তাতেও সহ্য হচ্ছে না। তা তোরা যে সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকিস কই, তখন তো আমি কিছু বলি না। আমি একটু কথা বলতে গেলেই তোদের একদম খিদে পেয়ে যায় সব কিছু, মানে আমি কথা বললেই তোদের খুব অসুবিধা, খুব অসুবিধা। আমাকে একটু শান্তিতে বাঁচতে দিবি না তোরা, একটু শান্তি দিবি না আমাকে, কি আর বলবো। আরে ছাড় তো ওদের কথা, এত বড় মেয়ে নিজে নিয়ে খেতে পারে না, যা নিজে নিয়ে খা।
হ্যাঁ বল বল। মা আমি খেতে বসে গেলাম, খেয়ে নিচ্ছি, তুমি খাবে না এখন?
আরে হ্যাঁ বাবা, খেয়ে নে, আমি পরে খাবো, তুই খেয়ে নে।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখছি রে রাখছি, হ্যাঁ হ্যাঁ, আবার কাল ফোন করিস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, রাখি রাখি রাখি। কিরে বাবু, খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো হয়েছে ভালো হয়েছে। এই সারাদিন বাদে একটু তো কথা বলি বল, কতক্ষণ আর কথা বলেছি, একটু কথা বলি ফোন। কি এটা একটু?